আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর শুরুতেই জানাচ্ছি সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। আর যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সাপোর্ট করছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওগুলো ছিল হলো গতকালকের, গতকালকে ছিল ৫এপ্রিল, আর আমার ছেলের জন্মদিন ছিল, ওর 4 বছর পূর্ণ হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই জন্যই মূলত আমি, আমার বোন আর হলো এই দেখেন আমাদের দুইজনের দুই পুচকু নিয়ে আমরা একটু বাইরে বের হয়েছিলাম, জাস্ট একটু ওদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করছি, আর সেটা হলো আমার ছেলের যে এই 4 বছর হলো, এই পর্যন্ত কিন্তু আমি মানে একটা কেকও কাটিনি, এবং আমার জন্মদিনেও কিন্তু আমি এখন পর্যন্ত কোনো কেক কাটিনি। আমার এই কেক কাটা একদমই পছন্দ না, আমি কখনো এগুলো করিও না। আর আমার ইচ্ছা আছে, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি আমার ছেলের জন্মদিনও কখনো কেক কাটবো না। এটা আসলে যার যার খুশি, এই নিয়ে আমি আর কিছু বলবো না, কিন্তু এটা আমার ইচ্ছে আর কি, যে আমি কখনো এই জিনিসটা করব না। ওর বাবা বলেছিল যে একটা কেক নিয়ে আসি, আমরা শুধু খাবো ঘরের মধ্যে। তো আমি ওকে নিষেধ করেছি যে না, দরকার নেই, জন্মদিন হলে যে কেক আনতে হবে এরকম কোনো কথা নেই আসলে। তো ওকে নিয়ে একটু ঘুরতে গেলাম, মানে একটা কিডস জোনে গিয়েছিলাম যে ও একটু মজা পাবে এটাই আর কি। তো তারা গিয়ে তো মহা খুশি। আর এই যে দেখেন আমার পুচকুটা, মানে আমার বোনের পুচকু, সেই কিন্তু আজকে আমাদের সাথে প্রথমে বের হয়েছে। মানে এই পর্যন্ত কিন্তু আমার ছেলের যে 4 বছর হয়েছে, এই পর্যন্ত ওকে নিয়ে আমি একা বের হইনি। তো গতকালকে ভাবলাম যে না, এতটা ভীতু হয়ে থাকলে আসলে হবে না, বের হইতে হবে। তো এই জন্য আমি আমার বোন আর মানে আমাদের দুইজনের দুই পুচকুকে নিয়ে একটু বের হলাম আর কি। তো প্রথমে আমার ছেলে তো কোনো রাইডেই আসলে উঠতে চাচ্ছিল না, সে ভয় পাচ্ছিল, মানে অ্যাডজাস্ট ওর প্রথমে করতে একটু সমস্যা হয়, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো ওইখানে যে এই ভাইয়াটা আছে, এই ভাইয়াটা মানে আমরা মাঝে মধ্যে এখানে যাই, তো ভাইয়াটা আসলে পরিচিত হয়ে গিয়েছে। তো সে আমার মানে ছেলেকে এটার মধ্যে উঠিয়ে দিয়েছে ট্রেনে। তো তারপরে দেখেন প্রথমে কিন্তু অনেকগুলো বাচ্চা ছিল, তো তখন সে উঠে নাই, তারপরে সে একা একা খাচ্ছিল, আর এরপরে সে আবার উঠতে চাচ্ছিল, মানে এমনই হয়। আর এই যে দেখেন আমাদের পুচকুটা, দেখেন পুচকু একটা গ্লাসে পানি খাচ্ছিল। মাশাআল্লাহ, আমার বোনের ছেলেটা ও কালকে একদমই ডিস্টার্ব করে নাই, মানে খুবই মজা পাইছিল আর কি। আসলে বাচ্চারা এরকমই, বাসার মধ্যে সারাক্ষণ থাকে তো ঘরবন্দি, তো বাইরে গেলে ওরা আনন্দ পায় আর কি। আর এইখানে সব বাচ্চারা ছিল। আর এই জায়গাটা আমার কাছে একটু ভালো লাগে, কারণ হলো এখানে মানে আমাদের বড়রাও মানে একটু বসে আড্ডা দিতে পারে আর কি। তো এইটার ভিতরে আসলে গতকালকে খাওয়ার মতো এরকম কিছুই ছিল না।
আইসক্রিম ছিল, কিন্তু যদি
আমি আইসক্রিম নেই তাহলে তো আমার ছেলে খেতে চাবে, প্লাস আমার বোনের ছেলেটাও খেতে চাবে, আর প্রচুর ঠান্ডা। আর আমার কথা শুনে তো বুঝতে পারছেন যে আমার আসলে এবার রোজা থেকে এই পর্যন্ত মানে ঠান্ডা আমার কাটছেই না। আমরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, জাস্ট বসে বসে আড্ডা দিচ্ছি আর খাচ্ছিলাম, আর ওরা তো এনজয় করছিল। আর কালকে সন্ধ্যার সময় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, আমরা তো একদম ভয় পাচ্ছিলাম যে আজকেই বের হলাম আর আজকেই মানে বৃষ্টি শুরু হচ্ছে, কিন্তু 1 ঘন্টা বৃষ্টি হয়েছিল, তো আমরা তো 1 ঘন্টা ভিতরে ছিলাম, কোনো সমস্যা হয়নি। সবাই দোয়া করবেন আমাদের দুই ছেলের জন্য। আল্লাহ হাফেজ।